হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের নিকনেম কিভাবে পরিবর্তন করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওতে লক্ষ্য রাখুন। ফেসবুক প্রোফাইলের নিকনেম পরিবর্তন করার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে এবং ওপরে থ্রি লাইন মেনুবার বা প্রোফাইল আইকনে ক্লিক করবেন। দেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল নেমের ওপরে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এখান থেকে নিচে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এডিট পাবলিক ডিটেলস নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে নিচে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এডিট your about info, এই অপশনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে পুনরায় আবার নিচে চলে আসলে এখানে আপনারা অ্যাড আদার নেম নামে একটি অপশন পেয়ে যাবেন। এই অপশনে ক্লিক করে দিয়ে আপনারা অন্য আরও একটি আদার নেম বা নিকনেম অ্যাড করতে পারবেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি যে নিকনেমটি অ্যাড করা রয়েছে সেই নিকনেমটি শো করবে। তো মূলত নিকনেমটি পরিবর্তন করার জন্য জাস্ট পাশে পেন্সিল আইকনে ক্লিক করে দেবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এডিট নেম নামে একটি অপশন রয়েছে, এডিট নেম এই অপশনে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন নেম নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন এবং অলরেডি যে নেমটি রয়েছে সেই নেমটি রিমুভ করে দিবেন এবং যেই নেমটি সেট করতে চাচ্ছেন সেই নেমটি টাইপ করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন show at top of profile, এই অপশনটি যদি সিলেক্ট করা না থাকে তাহলে এখান থেকে এই অপশনটি সিলেক্ট করে নেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সেভ নামে একটি অপশন রয়েছে, সেভ অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের ফেসবুক প্রোফাইলের নিকনেম পরিবর্তন হয়ে যাবে। প্রথমে আমি নিকনেম সেট করার সময়, পরিবর্তন করার সময় সকল অক্ষর বড় হাতে দিয়েছিলাম, মানে ক্যাপিটাল লেটার দিয়েছিলাম, তখন প্রবলেম হচ্ছিল সেট করতে, কিন্তু পরে আমি প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার দিয়েছি এবং পরে স্মল লেটার দিয়েছি, আমার সমস্যার সমাধান হয়ে গিয়েছে এবং নিকনেম চেঞ্জ হয়ে গিয়েছে, পরিবর্তন হয়ে গিয়েছে। তো মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে খুব সহজে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের বা ফেসবুক প্রোফাইলের নিকনেম পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।